17 বছর এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দেশের মানুষ, সাধারণ মানুষ, নেতাকর্মী সবাই নির্যাতিত বলেই জুলাই গণ অভ্যুত্থানে সেদিন এদেশের ছাত্র জনতা একসঙ্গে নেতৃত্ব দিয়েছিল। যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই ইতিহাসকে ধারণ করেই ভবিষ্যতে আমরা যেন তারেক রহমানের নেতৃত্বে, আপসীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশের নতুনভাবে যে চিন্তা, এই বাংলাদেশকে নতুনভাবে যে গড়া, সেই দিকটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এবং তা করতে হলে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, এই ঐক্যটাকে সবচেয়ে বেশি সুদৃঢ় করতে হবে। একটু আগে মনে হয় মুন্না বক্তব্য রেখেছেন, হয়তোবা আমাদের দু চারজনের নাম বলেছে। আমি কাউকে দু একজনের নাম বলেই অন্য আরেকজনকে এই আন্দোলনে ছিল না এই কথা বলার কোনো সুযোগ নেই। আমরা সবাই নির্যাতিত ছিলাম, সবাই অত্যাচারিত ছিলাম এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি সবচেয়ে বেশি আপোষহীন নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও এই অত্যাচার নির্যাতন থেকে বাদ পড়েন নাই। বিশেষ করে 2018-তে, 18 নির্বাচনের পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি যার গাইডেন্স এই দেশবাসীকে একত্র করার মধ্য দিয়ে সর্বশেষ এই জুলাই আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি তারেক রহমানের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে আজকে 24-এর গণ অভ্যুত্থানে বিএনপি এই বইটি প্রকাশ করেছেন। যারা এই প্রকাশের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, দায়িত্ব নিয়ে খুব কঠিন কাজটি সমাধান করেছেন, সম্পন্ন করেছেন, বাবুল আক্তার সহ সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।